গাই বানাবো। তাই আমি বাছুর এনে পোষণাইতেছি পোষণাইতেছি সুন্দর করে বাছুরে খাইলো, খাওয়া দাওয়া বোট মোট পানি দিয়ে ধুইলাম সুন্দর করে ধুয়ে আমি আবার গরুটা ফাইজলাম কি শুরু করলো। আবার ওখানে আইনে সর্ষের তেল মেল দিয়ে মাহা মুহা তারপর সুন্দর করে পিছিল করে নিলাম, ভালোই সুন্দর করে বানান যাবো। তাই আমি আটুর মধ্যে খুঁটি নিয়ে সুন্দর করে টানতেছি টানতেছি, মেলাখানি দুধ ভালোই দুধ বাড়াইতেছে, ফকফকা গাঢ় দুধ অনেক সুন্দর ভালোই দুধ হইতাছে। মেলাখানি পানা খালাসি পানাইতে পানাইতেছি বানাইতেছি ভালোই হানি। তারপর আমি আরও টানতেছি দুটো দুটো করে, ওই দুটো দুটো পানান হানান শেষ হলো। মেলাখানি পানায় হালাসি, মেলাখানি পানা হালাসি ভালোই দেখা যায়। তাই আবার পানার বুনান শেষ, বাছুর আইনে আবার লাগা দিলাম খাওয়ানোর জন্য। ওখানে আমি দড়ি মড়ি বাইন্দা রেহা দিতেছি। আবার খাওয়া দেখলাম দুধ কেনা ভালোই লাগে, সেই স্বাদ, এত স্বাদ কে।